নমস্কার বন্ধুরা, আমি টুবাই আর আপনারা দেখছেন Save Green Channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকে একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে আমরা এই শীতকালের আগে অর্থাৎ গাছ ডরমেন্সি পিরিয়ডে যাওয়ার আগে আমরা কি কি পরিচর্যা করব, কি কি স্টেপ নেব, কি কি দেবো, কি কি দেবো না, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি আলোচনা করব। তো চলুন এই ভিডিওটিকে শুরু করা যাক। যেহেতু বর্ষার পরেই শীত আসছে, তো আর এবার যেহেতু প্রচুর পরিমাণে বর্ষাকালে প্রচুর পরিমাণে বর্ষা হয়েছে এবং গাছের এই বর্ষার জন্য অনেক ধরনের সমস্যা এই গাছে দেখা দিয়েছে, তো আমাদের একটু এক্সট্রা কিছু ট্রিটমেন্ট আমাদের গাছকে করতে হবে। তো চলুন দেখে নিই আমরা কী কী ট্রিটমেন্ট করব, অর্থাৎ গাছের যে সমস্ত সমস্যাগুলো আমাদের গাছে হয়েছে সেই সমস্যার জন্য আমরা এক একটা সমস্যার জন্য এক এক রকমের ট্রিটমেন্ট আমাদের করতে হবে। তো চলুন সেগুলো সব আমি দেখে নিই। বন্ধুরা, বর্ষার শেষে গাছে অনেক ধরনের যে সমস্যাগুলো হয় তার মধ্যে একটি বিশেষ সমস্যা হচ্ছে, দেখুন এখানে পাতাগুলো আমি এখানে দেখাতে বলবো, গাছের পাতা হলুদ হয়ে আসছে এবং পাতার যে শিরাগুলো আছে সেগুলো সবুজ, মানে সবুজ সবুজ হয়ে আছে, অর্থাৎ গাছের পাতা হলুদ আর শিরাগুলো সবুজ। এই সমস্যা সাধারণতভাবে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে এই গাছের সমস্যাগুলো হয়। আপনাকে কি করতে হবে, এই সমস্ত সমস্যা যদি আপনাদের গাছে দেখতে পাওয়া যায় বা যদি কোনো গাছে এই সমস্যা নাও থাকে, আপনাদের করতে হবে কি, মোমোমিল বলে একটি অনুখাদ্য আছে এবং যে আপনার কাছে যে কোনো অনুখাদ্যই থাকতে পারে, সেই অনুখাদ্য আপনাদের পুরো গাছে স্প্রে করে দিতে হবে এবং এই স্প্রে করে দিলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত যেই সমস্যাটি আপনাকে আমরা বলবো সেটি হচ্ছে, চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমার সামনে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, লেবু গাছ। লেবু গাছে দেখুন পাতাগুলো পুরো হলুদ হয়ে গেছে এবং পাতাগুলো ঝরেও পড়ে যাচ্ছে এবং এই হলুদ হওয়াটা পুরো অন্য ধরনের। দেখুন হলুদ হয়ে গেছে কিন্তু কোনো রকম সবুজ যেই ব্যাপারটা, ওই আগে যেই গাছটিতে আমি দেখিয়েছিলাম যে সবুজ দাগ দাগ, শিরাগুলোতে দাগ দাগ হয়ে থাকে, পুরো পাতা হলুদ হয়ে যাচ্ছে, সেই সমস্যাটা এই গাছে কিন্তু নেই। এই গাছে শুধুমাত্র পুরো পাতা হলুদ হয়ে যাচ্ছে। আপনাকে এই পুরো সাদা এই সমস্যা আপনাদের যদি কোনো গাছে আপনারা দেখেন তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে গাছের গোড়ায় সমস্যা, অর্থাৎ রুট রোটিং হয়েছে, অর্থাৎ গাছের গোড়ার যে শিকড়গুলো আছে সেগুলো পচতে শুরু করেছে। এই সমস্যাগুলো হলে আপনারা কি করবেন, এই সমস্যাগুলো আপনাদের হলে আপনারা গাছের গোড়াতে ট্রিটমেন্ট করবেন। আমি এখানে দেখিয়ে দেবো গাছের গোড়ায় যে সমস্ত, প্রথমত যে সমস্ত আগাছাগুলো আছে এগুলো আপনাদের তুলে নিতে হবে। প্রথমত তুলে নেওয়ার পরে আপনাদের গাছের গোড়ায়, আপনাদের যেহেতু গোড়ায় শিকড় পচে যাচ্ছে, আপনাদের ফাঙ্গিসাইড গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আপনার কাছে যে কোনো ধরনের ফাঙ্গিসাইড যদি আপনাদের কাছে থাকে, ব্রাইটক্স, সাপ, যে কোনো ফাঙ্গিসাইড আপনাদের কাছে যদি থাকে, সেই ফাঙ্গিসাইড আপনারা গাছের গোড়ায় ছিটিয়ে দেবেন এবং ছিটিয়ে দেওয়া হয়ে গেলে আরেকটি বিশেষ একটি জিনিস হচ্ছে হিউমিক অ্যাসিড। আপনারা হিউমিক অ্যাসিডও গাছের গোড়ায় অল্প পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে দিলে কী হবে, গাছের গোড়ায় যেই সমস্যাগুলো হয়েছে, গাছের গোড়া পচন ধরেছে, সেই ফাঙ্গাসের আক্রমণ হয়েছে, সেই ফাঙ্গাসের আক্রমণ থেকে আপনাদের ফাঙ্গিসাইড রক্ষা করবে এবং নতুন শিকড় আসতে আপনাদের এই আপনার হিউমিক অ্যাসিড সাহায্য করবে এবং উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলোকে বৃদ্ধি করতে এই হিউমিক অ্যাসিড আপনাদের সাহায্য করবে। তো এইভাবে আপনাদের সমস্যাগুলো, এই রকম সমস্যা হলে আপনাদের এইভাবে সমাধান করতে হবে। এই শীতকালের আগে আপনাদের প্রত্যেকটি গাছকে আপনাদের এই সমস্যাগুলো হোক বা না হোক, আপনাদের প্রত্যেকটি গাছে অনুখাদ্য এবং এই গোড়ায় যে ট্রিটমেন্টটা বললাম হিউমিক অ্যাসিড এবং ফাঙ্গিসাইড আপনাদের দিয়ে দিতে হবে। এইভাবে আপনাদের করতে হবে শীতের আগে আপনাদের পরিচর্যা। এবং দ্বিতীয়ত আমি আপনাদের আরেকটি যেই সমস্যা গাছের সেটি আমি বলে রাখি, সেই সমস্যা আমার কোনো গাছে হয়নি, সেটি হচ্ছে ক্র্যাঙ্কার। পাশে আমি একটি ছবি দিয়ে দিচ্ছি বা ভিডিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি ছোট করে, যে এই পাতাগুলো, গাছের পাতাগুলোর নিচে একটি ফোসকা ফোসকা টাইপের পড়ে যায়, অনেকটা ফোঁটা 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 ডট ডট টাইপের পড়ে যায় এবং গাছের পাতা থেকে গাছের ডাল, গাছের ফল সব জায়গায় এই ক্র্যাঙ্কার ছড়িয়ে পড়ে। এই ক্র্যাঙ্কার থেকে আপনাদের সমস্যা, ক্র্যাঙ্কারের সমস্যা আপনাদের গাছে হলে আপনারা কি করবেন সংক্ষেপে আমি বলে রাখি যে ক্র্যাঙ্কার হলে প্রথমত গাছটিকে আপনার যে সমস্ত গাছগুলো আছে আপনার ছাদে বা বাগানে, সেই সমস্ত গাছের কাছ থেকে দূরে কোথাও নিয়ে যেতে হবে এবং যেই এফেক্টিভ যে সমস্ত পাতাগুলো আছে বা ডালগুলো আছে বা ফলগুলো আছে, প্রত্যেকটি ডাল আপনাদের কেটে, পাতাগুলো কেটে আপনাদের ফেলে দিতে হবে দূরে কোথাও। এবং তারপরে আপনাদের কী করতে হবে, পুরো গাছে আপনাদের ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে হবে। স্প্রে করে দিলে আপনাদের এই সমস্যা থেকে সমাধান পেয়ে যাবেন। এবং আপনাদের এটি একবার করলে হবে না, 7 দিন কি 8 দিন পর পর আপনাদের 3-4 বার করে আপনাদের করতে হবে। এবং যদি আপনাদের লক্ষ্য রাখতে হবে, যদি আপনাদের কোনো পাতাতে আবার এফেক্ট হয় তাহলে সেই পাতাও আপনাকে সঙ্গে সঙ্গে কেটে আপনাকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আপনারা আপনাদের ট্যাঙ্কার যদি কোনো গাছে ধরে লেগে থাকে তাহলে আপনারা সমাধান এইভাবে করতে পারেন। বন্ধুরা, আমি ক্র্যাঙ্কার সম্বন্ধে আরেকটি কথা বলে রাখি। ক্র্যাঙ্কার যেহেতু একটি ক্ষতিকারক একটি সমস্যা গাছের, তো আপনারা ক্র্যাঙ্কার যদি কোনো গাছে আপনাদের ধরে, আমি যে স্টেপগুলো আপনাদের বললাম সেই স্টেপগুলো তো আপনারা করবেনই, তার সাথে যে কোনো ধরনের একটি ব্যাকটেরিয়া নাশক আপনাদের গাছে আপনারা দিয়ে দেবেন এবং দিয়ে দিলে এই সমস্যা আপনাদের সমাধান হয়ে যাবে। বন্ধুরা, আরেকটি বিশেষ যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে এই টাইমে অর্থাৎ ডরমেন্সি পিরিয়ডের আগে গাছের শীতকালের আগে গাছকে মিক্স সার দিতে হবে, যাতে গাছের যে সমস্ত খাদ্যের অভাব আছে সেই সমস্ত ঘাটতিগুলো গাছ পূরণ করতে পারে। এর সাহায্যে আপনারা কি করবেন, আমি এখানে একটি 400 গ্রামের একটি প্যাকেট নিয়েছি, আমি নিজেই তৈরি করেছি এই প্যাকেটটি, যার মধ্যে আছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, বাদাম খোল, চামড়ার গুঁড়ো, হ্যাঁ এগুলো নিয়ে একটি প্যাকেট তৈরি করেছি। সব কটা মিশ্রণ, হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে হচ্ছে চামড়ার গুঁড়ো, এগুলো সব আমি 100 গ্রাম করে নিয়েছি এবং আপনার নিমখোল এবং বাদাম খোল আমি নিয়েছি 50 গ্রাম করে নিয়ে একটি 400 গ্রামের আমি একটি প্যাকেট এখানে তৈরি করেছি, যেটিকে ভালো করে মিশিয়েও আমি নিয়েছি এবং ডিকম্পোস্টও হয়ে গেছে। এবং এগুলো আমি এবার গাছের গোড়াতে দিয়ে দেবো। গাছের গোড়াতে দিয়ে দেওয়ার পরে আমি আরও কিছু জিনিস আমি দেবো, সেগুলো সবটাই আপনাদের আমি এখন দেখাবো। এবং এই যেই মিক্সার, সেই মিক্সার তৈরি করা নিয়ে আমার বিস্তারিত ভিডিও আগেও দেওয়া আছে। যদি আপনাদের মনে হয় যে এই সার তৈরি করা আপনারা দেখবেন, তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। তো চলুন এবার আমি দেখিয়ে দিই আমি গাছের গোড়ায় কিভাবে আমি এই সারগুলো প্রয়োগ করব। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি যে গাছে সার দেওয়ার আগে গাছের গোড়া এইভাবে আমাদের খুঁচিয়ে নিতে হবে এবং খুঁচিয়ে নেওয়া হয়ে গেলে গাছের গোড়ায় আমরা এবার এই সারটি আমরা দু মুঠ, এই যে 12 ইঞ্চি টবে আমরা এখানে দু মুঠ মতো এইভাবে দিয়ে দেবো। দু মুঠ সার আমরা 12 ইঞ্চি টবে এই যে দিয়ে দিলাম। এরপরে আমরা দেব ফাঙ্গিসাইড। প্রত্যেকটি গাছে আপনার কোনো রকম গোড়াতে কোনো রকম সমস্যা হোক বা না হোক, ফাঙ্গিসাইড এই শীতের আগে আপনাদের দিয়ে দিতে হবে। ফাঙ্গিসাইড মোটামুটি দেয়া হয়ে গেলে এরপরে আপনাদের দিতে হবে হিউমিক অ্যাসিড। অল্প পরিমাণে হিউমিক অ্যাসিড আপনাদের গাছের গোড়ায়, এই যে এই 12 ইঞ্চি টবের জন্য আমি এই পরিমাণে হিউমিক অ্যাসিড, অল্প পরিমাণে হিউমিক অ্যাসিড আমি গাছের গোড়ায় দিয়ে দেবো, যাতে করে গাছের গোড়ায় যে সমস্ত সমস্যাগুলো ছিল সেগুলো রিকভারি করে নতুন করে শিকড় আসতে সাহায্য করে এবং উপকারী ব্যাকটেরিয়া গাছের আরও বৃদ্ধি পেতে থাকে। এবং তারপরে আমি যে উপাদানটি দেবো সেটি হচ্ছে ধ্রুবী গোল্ড। ধ্রুবী গোল্ড গাছের গোড়ায় আমি অল্প করে আমি দিয়ে দেবো। হাড়গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল এই সমস্ত সার থেকে যা গাছ যেই পরিমাণে খাদ্য পাচ্ছে তার থেকেও যেই সমস্ত ধরনের উপাদান, যে সমস্ত উপাদানগুলি বাদ থেকে যাচ্ছে, এই ধ্রুবী গোল্ডের সমস্ত উপাদান বর্তমান আছে। তাই সমস্ত উপাদান দেওয়ার পরেও আমি এই ধ্রুবী গোল্ড আমি অল্প পরিমাণে এখানে ছিটিয়ে দেবো। গাছের যেই উপাদানগুলির প্রয়োজন আছে সেগুলো এই ধ্রুবী গোল্ড থেকে গাছ কালেক্ট করে নিতে পারবে। এবার দেওয়া হয়ে গেলে আমি গাছের গোড়ায় ভালো করে এগুলো মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আমি জল দিয়ে দিলে গাছের সমস্যা, গাছের যেই খাদ্যের যে অভাব সব পূরণ হয়ে যাবে এবং গাছ শীতকালে ডরমেন্সি পিরিয়ড পেরিয়ে গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করবে। আপনারা এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন আপনাদের গাছ সতেজ হয়ে উঠবে এবং গাছের কোনো রকম সমস্যা থাকবে না এবং গাছের পরবর্তী শীতের পরে মার্চ মাসের দিকে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো এখনও যেহেতু গাছের কচি পাতা আসতে শুরু করেছে, মানে শীত এখনও সেইভাবে পড়েনি, কচি পাতা এখনও আসতে শুরু করেছে। তো সেহেতু কচি পাতা আসলেই গাছে লিপ মাইনারের সমস্যা দেখতে পাওয়া যায়। লিপ মাইনারের সমস্যা গাছে দেখতে পাওয়া গেলে গাছের পাতাগুলোকে কুকড়িয়ে দুমড়িয়ে দেয়। তো সেই জন্য আপনাদের অবশ্যই এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদের প্রতি 10-12 দিন অন্তর অন্তর আপনাদের কি করতে হবে, কচি পাতা আসলেই আপনাদের কোনো রকম যে কোনো আপনাদের কাছে যেই কীটনাশক থাকুক না কেন, সেই কীটনাশক আপনাদের গাছে স্প্রে করে দিতে হবে। আরেকটি জিনিস হচ্ছে গাছে কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা একসাথে স্প্রে করতে পারেন। আর দ্বিতীয়ত আরেকটি জিনিস আপনাদের স্প্রে করতে হবে, সেটি হচ্ছে বোরন আর জিঙ্ক, এই দুটি উপাদান আপনাকে স্প্রে করতে হবে। আপনাদেরকে আমি সংক্ষেপে আমি বুঝিয়ে দিই যে আপনাদের কিভাবে কি করতে হবে। এই যে শীতকালে ফার্টিলাইজার দেবেন সেটা তো আলাদা একটি বিষয়, তাছাড়াও স্প্রের বিষয়টা আমি ভালো করে আপনাদের বুঝিয়ে দিই। আপনাদের স্প্রের বিষয়টা হচ্ছে আপনাদের কি করতে হবে, কীটনাশক আর ফাঙ্গিসাইড আপনাদের একসাথে কোনো একদিন স্প্রে করে দেবেন। তার ঠিক 10 দিন পরে আপনাদের স্প্রে করতে হবে মৌমিল্ট, মানে হচ্ছে আপনাদের স্প্রে করতে হবে অনুখাদ্য। অনুখাদ্যটি স্প্রে করে দিলেন, অনুখাদ্য স্প্রে করার পরে কয়দিন পরে আবার জিঙ্ক আর বোরন আপনারা একটু স্প্রে করে দেবেন। মোটামুটি এইভাবে আপনাদের তিনবার, মানে তিনখানা সেটে আপনাদের এটাকে ব্যবহার করতে হবে। আপনাদের একটা কথা বারবার বলে রাখি, যেটি হচ্ছে আপনারা জিঙ্ক এবং বোরন একসাথে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। ওদিকে আপনারা কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনারা একসাথে স্প্রে করতে পারেন, কিন্তু কীটনাশক ফাঙ্গিসাইডের সাথে কোনোভাবেই অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারবেন না এবং অনুখাদ্যের সাথে আপনারা কোনোভাবেই ওই আপনার জিঙ্ক এবং বোরন ব্যবহার করতে পারবেন না। অর্থাৎ আপনাদের 10 দিন পর পর ঘুরিয়ে ফিরিয়ে যেই জিনিসটি যেগুলো আমি দেওয়ার কথা বলছি সেগুলো হচ্ছে আপনাকে জিঙ্ক এবং বোরন আপনারা একসাথে একবার স্প্রে করে দেবেন পুরো গাছে, সব গাছে। তার সাথে সাথে আপনাদের স্প্রে করতে হবে, তার 10 দিন পরে স্প্রে করতে হবে মোমেন্ট, তার 10 দিন পরে আপনাদের কীটনাশক আর ফাঙ্গিসাইড। এইভাবে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে 10 দিন পর পর স্প্রে করতে হবে। কোনোভাবেই আপনাকে অনুখাদ্য আপনাকে আপনার জিঙ্কের সাথে বা বোরনের সাথে বা আপনার কীটনাশক বা ফাঙ্গিসাইডের সাথে আপনাদের স্প্রে করলে হবে না। এইভাবে আপনাদের এই শীতকালের আগে পরিচর্যাটা করতে হবে এবং শীত পড়ে গেলে আপনাদের অত পরিমাণে কিছু দেওয়া লাগবে না, কারণ শীতকালে গাছ যে কোনো কিছুই আপনি দেন না কেন গাছে কোনো কিছুই গ্রহণ করবে না। গাছে দিলে কোনো রকম আপনারা ফল পাবেন না। তাই শীতকালের আগে অর্থাৎ নভেম্বর মাসের মধ্যে আপনাদের এইগুলো দিয়ে আপনাকে গাছকে রেডি করে রাখতে হবে, অর্থাৎ গাছকে সতেজ করে রাখতে হবে। কোনো রকম পোকামাকড় বা কোনো রকম রোগের আক্রমণ থেকে গাছকে সরিয়ে রাখতে হবে, গাছকে সাইড করে রাখতে হবে। তাহলে আপনাদের এই মার্চ মাসে একটি বিশেষ পরিমাণে আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং তারপরে ফলে পরিণত হবে এবং পরবর্তীকালে ফুলে পরিণত হওয়ার পরে বা ফুলে পরিণত ফুল আসার আগে আমি অনেক কী স্টেপ আছে সেগুলো পরের ভিডিওতে আমি আপনাদের বলে দেবো এবং যদি ফুল আসার পরে ফল ধরার পরে আমি কী স্টেপ আছে সেটাও আমি পরের ভিডিওতে বলে দেবো। আপাতত আপনারা এখন শীতকালের আগে কী কী স্টেপ নিয়ে আপনাদের কাজ করতে হবে, কী করতে হবে গাছের, সেই সমস্ত বিষয়গুলো আপনাদের আমি বলে দিলাম। গাছের গোড়ার সমস্যা, গাছের উপরের সমস্যা, গাছে কী স্প্রে করতে হবে, গাছে কী খাবার দিতে হবে, এই সমস্ত সব কিছু নিয়ে আজকে আলোচনা করলাম। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।